আমাকে রেখে আমার স্বামী আর সতীন কোথায় চলে গেল আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসছি। সবাই কেমন আছো, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিও দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই কমেন্টগুলো পড়তে কিন্তু আমাদের অনেক ভালো লাগে। আর অবশ্যই আমাদের পেজে নতুন হলে পেজটা ফলো করে দিও, আর যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকে হচ্ছে সকাল থেকে তোমরা ব্লগটা দেখছো, তারপর এখন হচ্ছে সেকেন্ড পার্ট। তো ওরা হচ্ছে আজকে বাইরে যাবে, একটু কোথায় যাবে সেটা কিন্তু দেখতে হলে তোমাদের অবশ্যই সৈয়দ ফ্যামিলিতে চলে যেতে হবে। সৈয়দ ফ্যামিলির ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল, দুই জায়গায় তোমরা ব্লগ দেখতে পারবা যে ওরা কোথায় গেছে, কি কি করছে। তো আমি হচ্ছে আজকে তোমাদের সাথে শেয়ার করবো ওরা বাসায় না থাকলে আমি একা একা কি করি। যদিও আমি একা না, কারণ আমার সাথে আন্টি আছে, আমাদের হেল্পিং হ্যান্ড, প্লাস হচ্ছে আমার আম্মু আছে, আমার একদম ছোট পুচকু ভাইটা আছে, এবং আমাদের টিয়া পেজের একজন সিনেমাটোগ্রাফার আছে, হ্যাঁ যেও আমার হচ্ছে আর একজন ভাই, তোমরা পরে তাকে দেখতে পারবা ইনশাআল্লাহ। তো এখন হচ্ছে ওরা বাবুকে আদর করতেছে, কারণ যাবে। আর আমি হচ্ছে গোসল করে বের হয়েছি, সবাই মোটামুটি গোসল টোসল করে তারপর হচ্ছে ওরা বের হচ্ছে। আখি আর আমি আর কি গোসল করছি, ছেলেরা না, ওরা আর কি যাচ্ছে এক জায়গায় গোসল করার জন্যই। তো তোমরা পরে সেটা দেখতে পারবা, আর হচ্ছে সৈয়দ ফ্যামিলিতে দেখতে পারবা অবশ্যই। তো এখন হচ্ছে বাবুকে আদর করে দিচ্ছে, কারণ বাবুকে রেখে ওরা সবাই বের হচ্ছে, আমাকে আদর করে দিচ্ছে। তো আমরা বলতেছি যে যাও তোমরা গেলে আমরা মা আমি একটু ঘুমাবো। আখি আমাকে বলতেছে যাই সতীন তুই কষ্ট পাইস না। আমি বলতেছি না, আমি কষ্টে আমার বুক ভেঙে যাচ্ছে, কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, ভেঙে যাচ্ছে না সরি ফেটে যাচ্ছে, তোরা আমাকে রেখে যাচ্ছিস। তো বাবুর কতগুলা মামা দেখো সবাই, অবশ্যই মাশাআল্লাহ বললো আমাদের বাবুর জন্য। বাবুর কিন্তু অনেকগুলা মামিও হবে। তোমরা যদি এখানে কেউ বাবুর মামি হতে চাও অবশ্যই কিন্তু তোমরা নক করতে পারো আমার ফ্রেন্ডগুলাকে, যারা ওদের বউ হতে চাও। তো এখানে হচ্ছে ওরা যাচ্ছে, তো আমি বলতেছি যাতে সন্ধ্যা না করে, যেহেতু আখি প্রেগনেন্ট, আর হচ্ছে বলছি যে আখিকে যাতে ফুচকা খাওয়ায়, কারণ ও ফুচকা অনেক বেশি পছন্দ করে। এই জন্য আমি ওদেরকে বলে দিছি যে হচ্ছে ফুচকা খেয়ে তারপর হচ্ছে ওকে নিয়ে আইসো। তো এখন হচ্ছে দেখো ওরা যাবে, তাও দরজার সামনে কতক্ষণ দাঁড়ায় দাঁড়ায় এখানে কথা বলতেছে। আমি বলছি তোরা যা, তারপর হচ্ছে আমি ভিতরে ঢুকবো। তো তারপর ওরা এখানে যে কি কথা বলতেছে আল্লাহ জানে আর ওরাই জানে এখানে। তো যাই হোক, ও এখানে রনি বলতেছিল যে ও বাসায় যেয়ে চেঞ্জ করে তারপর হচ্ছে আসবে। তো সবাই মিলে রনির শাসাইলো যে না বাসায় যাওয়া হবে না, এইভাবেই তুই আমাদের সাথে যেয়ে গোসল করবি। ওরা হচ্ছে আজকে গোসল করার জন্য একটা জায়গায় যাচ্ছে। তো এখানে আমাকে কি বলতেছে যে কোনো এমার্জেন্সি হলে আমাকে কল দিবা। আমি আসলে কখনো কল টল দেই না তোমাদের ভাইয়াকে, এমার্জেন্সি কিছু হলে আমি সেটা ম্যানেজ করার ট্রাই করি, যতক্ষণ মানে না পারা সত্ত্বেও আমি কখনো কল দিই না ওরা বাইরে গেলে, কারণ গাড়ি নিয়ে আসবে, হুটহাট কোনো কিছু বললে ওরা একদম এমার্জেন্সিভাবে চলে আসে, সেই জন্য। তো এই জন্য আমাকে বারবার থ্রেট করে দিচ্ছে যে কিছু হলে সাথে সাথে ফোন দিবা। তো আমি বলছি আম্মু আছে বাসায়, তারপর হচ্ছে আন্টি আছে, তো কি দরকার, এমন কিছুই হবে না ইনশাল্লাহ। আর এখানে ওই রুমে হচ্ছে ফ্যানটা অফ করে তারপর হচ্ছে এই রুমে আসছি আমি। আর আম্মু হচ্ছে একটু ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠবে একটু পরে। তারপর হচ্ছে আমার সাথে আন্টি ছিল, তো আমি বাবুকে এখানে শোয়াইছি। মাশাল্লাহ বললো সবাই বাবুকে দেখে। আর হচ্ছে বাইরের পরিবেশটা তোমাদের দেখাচ্ছি, আজকে পরিবেশটা অনেক সুন্দর ছিল। আর হচ্ছে এখানে যেই লাইভের প্রোডাক্টগুলো আসছে সেগুলো হচ্ছে ঠিকঠাক করে রাখতেছিলাম, কারণ রাত নয়টার সময় হচ্ছে লাইভ করতে হবে। গতকালকে তো তোমরা লাইভটা দেখছো। তারপর হচ্ছে আমি এখানে ব্যাগ গোছাচ্ছি, কারণ আগামীকালকে আবার বাবুকে নিয়ে হচ্ছে ডক্টরের কাছে যেতে হবে চেক আপের জন্য চোখের। তো আজকে হচ্ছে ডক্টর বলে দিবে যে বাবুর চোখে লেজার করতে হবে নাকি করতে হবে না। তো তোমরা সবাই অবশ্যই দোয়া করো যাতে হচ্ছে লেজার করতে না হয়। বাবু যেহেতু ঘুমোচ্ছে আর আমাদের বাসার সব কাজ আন্টি করে, সেজন্য আমি কোনো কাজ খুঁজে পাচ্ছিলাম না, তাই এখানে বাবুর কাপড় চোপড়গুলো গোছাচ্ছি। আর হচ্ছে বাবুর হেয়ার ব্যান্ডটা সামনে পড়লো, তো ওর অনেক কাপড় চোপড় হচ্ছে এলোমেলো আছে যেগুলো এখন পরতে পারবে না, সেগুলো হচ্ছে আলাদা করে রাখবো। তো তোমাদের সাথে দেখাচ্ছি এই কুটু জামাটা কিন্তু অনেক সুন্দর, এটা বাবু কত মাস হলে পরতে পারবে একটু আমাকে কমেন্ট করে জানায় তো। আসলে মেয়েদের ড্রেস এত সুন্দর, আসলেই একটা মেয়ে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। এত কুটু কুটু ড্রেস ওর, আলহামদুলিল্লাহ। আমি দোকানে কিনতে গেলে আমি যেয়ে দেখি যেই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ওর আছে, ও এত গিফট পাইছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এর মধ্যে হচ্ছে হলুদগুলো একটু অ্যাভয়েড করতে হয়, বাবুকে পরানো যায় না, আর ছয় মাস পর্যন্ত একটু অ্যাভয়েড করতে হবে যাতে ওর জন্ডিস টন্ডিস হলে আল্লাহ না করুক আমরা বুঝতে পারি। এছাড়া আর কোনো সমস্যা নাই। তো এখানে দুই পায়ের দুইটা মোজা, এরকম কার কার হয়, সবারই মনে হয় একটা মোজা হারায় যায়। এখানে দুই পায়ের দুইটা, আর দুই পায়ের দুইটা হচ্ছে আমি ধুয়ে দিছি, দুই রকমের দুইটা। তো এরকম হয়েছে আগেও আমার সবসময় মোজা হারায় যেত, তো এখন আমি এটা দেখে আমার হাসি আসছে যে এখন আমার সেরকম। তো এরপরে গোছানোর মাঝখানে হচ্ছে বাবু উঠে গেছিলো, তো এখন হচ্ছে আমি এগুলা সব রেখে বাবুর কাছে যাব, তারপরে হচ্ছে আবার বাদ বাকিগুলো গোছাবো। তো বাবুকে খাওয়া দাওয়া করানোর পরে এরপর হচ্ছে এখানে বসে আমি পানি খাচ্ছি, কারণ সবসময় ব্রেস্ট ফিডিংয়ের আগে এবং পরে অল্প করে পানি খেলেও তোমরা খাবে, তাহলে দেখবে অনেকটা ভালো হবে। এটা সবসময় আমি ফলো করার চেষ্টা করি। আর রুমের মধ্যে লাইট অফ, এই জন্য আলো একদমই কম, তো এই জন্য একটু বারান্দায় আসলাম ভিডিও করতে। আসলে একা একা বাসায় ভালো লাগতেছে না, সবসময় ওরা থাকে, তো এই জন্য। তো তারপরেও একটু এনজয় করতেছি, মাঝে মাঝে একা একা থেকেও হচ্ছে লাইফটাকে এনজয় করতে হয়। তো বাবুর ড্রেস দেখলে ওর শরীরের ঘ্রাণ আমার এত ভালো লাগে, মানে পুরাই অন্যরকম। তারপর হচ্ছে এখন আমি আমার ছোটো ভাইয়ের জন্য কিছু ফ্রোজেন খাবার হচ্ছে ভেজে দিব ওকে, যাতে ও এখন খেতে পারে, সন্ধ্যাবেলা নাস্তাটা হয়ে যায় আমাদের। তো আমার আর আমার ছোটো ভাইয়ের জন্য এখন আমি এগুলো ভাজবো। আর এগুলো আমি হচ্ছে দেখো স্ক্রিনে দেওয়া পেজ থেকে এগুলো আমি নিছি অর্ডার করে। তো তোমরা চাইলে হচ্ছে ঢাকার আশেপাশে যারা আছো তারা এই আপুর থেকে হচ্ছে নিতে পারো। তো আপু একদম অরিজিনাল যে ফ্রোজেন প্রোডাক্টগুলো সেগুলো হচ্ছে দিয়ে থাকে, একদম ভালো মানেরগুলা। তো তোমরা অবশ্যই নিতে পারো, এর মধ্যে পরোটা থাকবে, সব ধরনের ফ্রোজেন খাবার তোমরা পেয়ে যাবা। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চাইলে এখান থেকে অর্ডার দিতে পারো। আর হচ্ছে নিয়ে নিতে পারো একদম বাসায় বসে বসে, কোনো বাইরে যাওয়ার ঝামেলা থাকবে না। সব ধরনের চিজ থেকে শুরু করে সব কিছু তার কাছে অ্যাভেলেবেল আছে। তো তোমরা সবাই তার পেজটা ভিজিট করো। তো এখন আমি এগুলো বের করে নিয়েছি যে আমার আর আমার ভাইয়ের যতটুকু লাগবে ততটুকু। আর আমার ছোট ভাই হচ্ছে ভিডিওগুলো আমাকে করে দিছে, কারণ হচ্ছে আমার সিনেমাটোগ্রাফারও ওদের সাথে চলে গেছে। আমি সরি তখন ভুল বলছিলাম যে ও আছে, ও হচ্ছে লাস্ট ওই ভিডিওটা করে দিয়ে ও হচ্ছে ওদের সাথে চলে গেছে গোসল করতে। লাস্ট মোমেন্ট আমাকে বলতেছে যে আপু আমি গোসল করতে যাব, চলে গেছে। যার জন্য হচ্ছে এখন আমার ছোট ভাই একদম পুচকা ভাইটা, ও হচ্ছে আমার সিনেমাটোগ্রাফার, ও আমাকে ভিডিওটা করে দিছে। তাও ও কিন্তু অনেক ভালো ভিডিও করে, ইন ফিউচারে ওকেও বলবো আমাদের সিনেমাটোগ্রাফার হওয়ার জন্য। <laughs> ও ছোটো মানুষ হলে কি হয়েছে, ও অনেক কিছু পারে। তো ওকে আমি বলতেছি তুমি শুধু আমার সাথে সাথে থাকো, আর বলতে হয় না, মানে আমাদের দেখে দেখে ও শিখে গেছে। তো এখন হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিছি, আর ফ্রাই প্যানটা দেখো নতুন ফ্রাই প্যানটার কী অবস্থা হয়েছে, রুটি ভাজতে ভাজতে এরকম কালো হয়ে গেছে। আর যেহেতু এখন বাসায় সব কাজ আন্টি করে, তাই এগুলো সব আন্টি সামলায়। তো আমি আসছি এগুলো ভাজার জন্য, আন্টি আমাকে বলতেছে আমি ভেজে দিই, আমি বলছি থাক আন্টি আজকে শখ করে আমি ভাজি। তো ওদিকে হচ্ছে আম্মু বাবুর কাছে, আর আমি হচ্ছে এগুলো করতেছি এই কাজ বাজগুলো আমার আমার ছোটো ভাইয়ের জন্য। এই ছোটো ছোটো সমোসাগুলো অনেক বেশি মজা ছিল, প্রত্যেকটা খাবারই মজা ছিল। তো তোমরা অবশ্যই কিন্তু ওই পেজ থেকে নিয়ে নিতে পারো এই খাবারগুলো।
আর যেদিন তোমরা ভিডিওটা দেখতেছো সেদিন হচ্ছে আমার ছোট ভাইয়ের বার্থডে, মানে সানিমের বার্থডে। সবাই ওকে হচ্ছে উইশ করে দিও। আগামীকালকে তোমরা বার্থডে ভ্লগ পেয়ে যাবা, যেহেতু হচ্ছে একদিন পর পর ভ্লগ আপলোড হয়, সো আজকে ভ্লগ তোমরা আগামীকালকে পেয়ে যাবা। তো সবাই হচ্ছে আমার ছোট ভাইয়ের জন্য হ্যাপি বার্থডে উইশ করে দিও ওকে। আর হচ্ছে এই তো ও কি থিমের একটা কেক অর্ডার দিছে, ভাইরে ভাই আমি জীবনও এই থিম দেখি নাই, তোমরা অবশ্যই দেখতে পারবা। যার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো করতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর এখানে দেখো আম্মু আলিশাকে নিয়ে হাঁটতেছে, আর আমি হচ্ছে কাজ করতেছি। আর আম্মু দেখো ওই যে বলছিলাম না বাবুর বালিশের কাভারের মতো ড্রেসটা বানায় নিয়ে আসছে, দেখো কিন্তু সুন্দরই লাগতেছে দেখতে, আমি সেটাই বলতেছি। আর এই যে আমার ভাজা ভাজিও শেষ, কাজ বাজও শেষ, একটু পরে ওরাও চলে আসবে।